আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি ইয়াসিনের দোকানে, ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আজকে দেখাবো কি জানেন, বারবিকিউ চুলা। কাবাব খাবেন না?
জি অবশ্যই, এই যে হ্যাপি নিউ ইয়ার চলে আসতেছে, আর বেশি দিন নাই, 15-16 দিন বাকি আছে।
নতুন বছর, হ্যাঁ হ্যাঁ, যাদের বাসায় কাবাব চুলা নাই তাড়াতাড়ি এসে পড়েন।
আজকে কিন্তু সন্ধ্যে সময়। হ্যাঁ, তো ফার্স্টে শুরু করবো হচ্ছে ছোটটা দিয়ে।
হ্যাঁ, প্রথমে একদম সর্ব ছোট যেটা, ওটা দিয়ে শুরু করব। একদম ছোট
এটার প্রসেসিংটা হচ্ছে একেবারে ইজি। এই দেখেন সবগুলো আলাদা আলাদা করা যায়।
ভাই, সাইজ ছোট হইলো।
আপনার এটা হচ্ছে, এটার উপর কয়লা দিবেন, নিচে ছাই গুঁড়াটা পড়ে যাবে, আনাম কয়লা এই জায়গা দিয়ে দিবেন, তারপরে আপনি নেটটা দিবেন, নেটটা দিয়ে দিবেন, উপরে বারবিকিউ দিতে পারবেন।
চুলা ছোট হইলে অনেকগুলো কাবাব করা যাবে।
তারপরে আরেকটা ফাংশন আছে, কেউ যদি শিক ইউজ করতে চান যে ভাই আমি নেট ছাড়া শিক ইউজ করবো, তাও অপশন আছে আমাদের কাছে।
এটা হ্যাঁ,
তো আসেন, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি।
কত দাম?
হ্যাঁ, এটার সাথে থাকতেছে দুইটা গিফট, একটা চিমটা থাকতেছে, হ্যাঁ অয়েল ব্রাশ থাকতেছে মশলা ব্রাশ করার জন্য।
আচ্ছা, একটা চিমটা আর একটা কি অয়েল ব্রাশ, মশলা ব্রাশ করার জন্য। আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
তো এটা হচ্ছে আমি সাইজটা মেপে দিই, অবশ্যই অনেকে মিস্টেক করে ফেলায় আপু। প্রোডাক্ট কিনবেন কত? 13 ইঞ্চি, বাকি নর্মালি এটা 14 ইঞ্চি বলা হয় আর কি।
হুম হুম
এটা ফোল্ডিং করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একবারই ইজি। কাজ শেষ, ফোল্ডিং করে রাখবেন। এখানে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে ধরতে পারবেন। এরকম একটা প্যাকেটে ঢুকে যাবে কিন্তু, ঠিক আছে। আপনার এটা হচ্ছে আপনার যেটা 14 ইঞ্চি রাখতেছি অনলি প্রাইস 1200 টাকা। সাথে থাকতেছে কি একটা চিমটা, একটা ব্রাশ, এই যে একটা ব্রাশ থাকতেছে, ওয়েল ব্রাশ, 1200 টাকা। তো আসেন এরপর বলবো, যাদের আলাদা শীট লাগবে, কয়লা লাগবে, এই কয়লা ছাড়া তো এটা হবে না।
কয়লা কত করে ভাইয়া?
কয়লা এটা যারা কোয়ান্টিটি নেবেন এমনি রেট দিচ্ছি 150 টাকা, আর যারা আরো বেশি নেবেন 1 কেজি রেডি করা 150 টাকা।
কতটুকু এখানে? 1 কেজি। 1 কেজি কত? আচ্ছা,
আবার এটার ভিতরে একটা কথা বলে দিই, যারা বেশি নেবেন 20 কেজি, 10 কেজি, 5 কেজি, তাদের জন্য আরো কিছু অনার থাকবে।
শিকগুলা?
যারা রেস্টুরেন্টের জন্য আরো বেশি নেবেন তাদের জন্য আরো অনার থাকবে। দোকানদার যারা নেবেন তাদের জন্য অপশন আছে, আমি রাখছি। কারণ কয়লা প্যাকেজিংটা অনেকেই করতে চায় না, আমি এটার পাইকারিটা অপশন রাখছি।
আচ্ছা,
তো আসেন তারপরে কথা বলবো। এটা আছে আলাদা জেল, আপনি কিন্তু দেখা যায় কেরোসিন দিয়ে জ্বালাইলে কেরোসিন দিয়ে গন্ধ আসে, আসে না, নষ্ট হয়ে যায়।
কেরোসিনের গন্ধ আসে, খাবারটা নষ্ট হয়ে যায়।
এটা আপনি লিকুইড জাতীয় দিবেন, 2-3 ঘন্টা থাকবে আগুন, তারপরে আপনার কয়লাটা এমনিতে জ্বলবে।
বা আপনি পানিটা নিবে দিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে রাখতেছি অনলি 150 টাকা জেল যেটা, এটা 7 ডিশের রেস্টুরেন্ট 7 ডিশের নিচে ইউজ হয়।
আচ্ছা,
তো এটা শিক যেটা, এটা রাখতেছি অনলি 200 টাকা পাতা, 6 পিস পাতা 200 টাকা রাখতেছি। তো আসেন তারপরে বলবো, এরপরও আরেকটা আছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার 1200 টাকা।
এটা কত বলছো? দুইটা গিফট থাকবে সাথে।
হ্যাঁ, দুইটা থাকবে, এই যে এটা 1200 টাকা।
আচ্ছা, আর এটা কত?
এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি বলি আমরা নর্মালি ভাবে।
17 ইঞ্চির দাম কত আসবে?
পিতা দিয়ে অবশ্যই একটু মাইপা দিয়ে, না হলে বুঝবে না অনেকে, মিস্টেক করে ফেলা। এই যে কত 17 গেছে গা। তো এটার সাথেও কিন্তু আপনার দুইটা থাকতেছে, এই যে এরকম দুইটা থাকতেছে, অনলি 1350 টাকা দিচ্ছি।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো স্থান নিতে পারবেন না, অবশ্যই লাস্টের দিক দিয়ে পাবেন না, আপনার 4-5 দিন আগে নেওয়ার চেষ্টা করবেন, লাস্টের প্রোডাক্ট থাকে না।
ভিডিও তো আমি যেদিন ভিডিও করতেছি ওই দিনই দিয়ে দিব, কিন্তু আপনারা কিন্তু দেখবেন যে মানে 31 তারিখের আগেই সব সেল হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই সেল হয়ে যায়, 4-5 দিন আগে নিবেন, যে যারাই নেন 5-10 দিন আগে নিলে একবারে মনে করেন না সুন্দরভাবে পাওয়া যায়।
মানে ভিডিওটা দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন।
আর পরে দেখা যায় দাম বাড়া যায়, মার্কেট কম্পিটিশন হয়ে যায়, মাল থাকে না, চাহিদা ওই সময় বেশি হয়ে যায়। তারপরে আসেন আপু, বড় একটা থাকতেছে, এই যে এটা হচ্ছে কমার্শিয়াল, ফ্যামিলির সদস্য বেশি, আপনি মেহমান অতিথি দাওয়াত দিলেন, সুন্দর আপনি বড় আকারে আয়োজন করলেন, হ্যাঁ সুন্দর এটা করতে পারবেন।
প্রফেশনাল এগুলো। বনভোজন সবাই করলেন ছাদে বা বাগানে, সুন্দর
দেখেন এটা সাইজটা আমি দেখা দিই, হ্যাঁ এই যে দেখেন কত ইঞ্চি, 26 ইঞ্চি।
একদম লাইভ কাবাব করতে পারবেন, সারাদিন লাইভ কাবাব দিতে থাকবেন, বা বুফের জন্য নিতে পারেন,
এটা কিন্তু আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন, এই পায়াগুলো সম্পূর্ণ আলাদা, যদি কাজ শেষ ফোল্ডিং করে রাখবেন তাও পারবেন।
খোলা যায়।
তবে এটা ফাংশনটা অবশ্যই বলে দিব, নেট আছে দুইটা, আপনি কম করলেন এটা দিয়ে দিলেন, এখান দিয়ে বাতাস দিলেন, সুন্দর এনাফ। তারপরে আসেন এটার উপরে দিবেন হচ্ছে আপনি কি কয়লা, নিচে চলে যাবে গুঁড়া, এবং ছোট একটা চিমটা দেওয়া আছে, পাশে হ্যান্ডেল ম্যাটের সবগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মেটালের উপরে, যেহেতু আপনি নেক্সট টাইম ইউজ করতে পারেন, জং মরিচা না আসে।
আচ্ছা
তো নেট থাকছে দুইটা, ছোট একটা বড় একটা।
আচ্ছা,
যাদের বড়টা প্রয়োজন বড়টা ইউজ করতে পারবেন, সাথে আমি দিয়ে দিব অবশ্যই একটা ট্রে থাকতেছে।
ওই যে ম্যারিনেট করার জন্য বা তেলের মশলা টশলা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 আপু।
আচ্ছা জি,
তো এগুলো থাকতেছে সাথে, সাথে আরো কিছু আছে অবশ্যই। শিক আছে 6টা, অনেকে শিক ইউজ করতে চায়, শিক আছে।
এটা কি সেটের সাথে মাস্ট নেওয়া লাগবে না কেউ না চাইলে বাদ দিতে পারে?
হ্যাঁ তারপরে দিচ্ছি কয়লা, হয়তো 1 কেজি হবে না, কিন্তু আমি এটা সাথে দিয়ে দিচ্ছি, একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা তো হয়তো আপনার 2-3 কেজি হলে সুন্দর এনাফ হবে।
আচ্ছা, এই সবগুলো জিনিস কত টাকা?
এটা যেটা 26 ইঞ্চি, এটা রাখতেছি অনলি 3800 টাকা।
আচ্ছা, সবগুলোর সাথে কি এই জিনিসগুলো থাকবে?
সবগুলোর সাথে থাকবে না, যেটার সাথে যেটা থাকবে আমি তো ফার্স্টে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা বুঝে নিছেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা গিফট পাচ্ছেন কি কি দেখেন, শিক পাচ্ছেন, একটা চিমটা একটা কোম্পানি দিয়েছি, তারপরে আমি আলাদা বড় একটা দিয়ে দিছি, একটা ওয়েল ব্রাশ, 1 কেজি কয়লা দিচ্ছি অনলি 3800 টাকা।
কয়লা, কয়লা 3800 টাকা।
যারাই নিবেন বড়টা কিন্তু থাকে না, 10 দিন আগে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
আর যাদের আলাদা কয়লা লাগে নিতে পারবেন। তারপরে আসেন আপনি,
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে মাছ করবেন অনেকে সাগরে পাড়, হ্যাঁ বাসা বাড়িতে এগুলো অ্যাভেলেবেল।
কোরাল মাছ,
এখন ছাদে টাদে পিকনিক করতে চাই, এই যে কত 17, একটা বড় মাছ সুন্দর করতে পারবেন। এটা কিন্তু হ্যাভিটা আপু, এটা কিন্তু কম দামে পাবেন, পাতলা হবে, এটা হ্যাভিটা। এটা দিচ্ছি অনলি 500 টাকা, হ্যাভিটা অনলি 500, 500। আর যারা বেশি নেবেন আর কিছু কমাই দিব। তারপরে আসেন, অনেকে দেখা যায় ভাইয়া এই চুলা না কিনা এগুলো দিয়ে সারাই দিতে চায়, একটু ধরেন আপু, আপনি ধরেন, অনেক হ্যাভি এটা।
অনেক হেভি, এগুলো আমার বাসায় আছে, আমি জানি। এটা তো দুইটা চিকেন করা যায় একসাথে।
অনেকে কিন্তু মার্কেটে আসবেন কিন্তু দেখে নিবেন, কম্পিটিশন থাকে, আপনাকে পাতাটা ধরা দিয়ে বলবে যে কম প্রাইস, আপনি নিয়ে নিবেন, কিন্তু ভারী কোনটা পাতলা বুঝবেন না আপনি।
ওটা লংজিভিটিটা বেশি থাকে, যেটা ভারী সেটা লংজিভিটি।
হ্যাঁ এটা হ্যাবিট, এটা প্রফেশনাল কমার্শিয়াল রেস্টুরেন্ট ফাস্টফুডে ইউজ হয়, সাগরের পাড় ইউজ করতে একটা নিবেন আর লাগবে না, 5-10 বছর লাগবে না, অনেক বছর।
আচ্ছা, প্রাইস কত? আপনারা বিফ গ্রিল স্টেক সব করতে পারবেন, আস্ত মুরগিও দিতে পারবেন এটাতে।
হ্যাঁ, এটা পাশে আছে 12, লম্বা আছে 11, 12 12 12 পাচ্ছেন। লকিং লক, আপনি কয়লা দিয়ে যায় লক করতে পারবেন। এটা দিচ্ছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিচ্ছি, 800 টাকা দিচ্ছি।
কত? 800 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন অনেক আর একটু বড় চাবেন, এই একটা আছে একটু বড়, এটা পড়বো অনলি 900 টাকা থাকতেছে।
900 টাকা। আচ্ছা, 900 টাকা,
এটা লকিং লক সিস্টেম দেখতেছে, অনলি 900 টাকা থাকতেছে। অবশ্যই যাদের হয় দ্রুত নেবেন, এগুলো লাস্ট পর্যন্ত থাকে না। প্রতি বছর আমরা প্রোডাক্ট সেল করি, লাস্ট পর্যন্ত থাকে না আপু, কামড়াকামড়ি লাইন লেগে যায়। এটা আছে আরো বড়, অনেকে দেখা যায় রেস্টুরেন্টে বা ইয়েতে ব্যবহার করতে চায়, বাসার সদস্য বেশি, তাও নিতে পারেন। এটা দেখেন, এটা সাইজটা অবশ্যই আমি মেপে দেখা দিব কত আছে। এটা আছে 16, এটাতে আছে 14। এটা রাখতেছে অনলি 1200 টাকা, 1200 টাকা যাদের প্রফেশনাল কাজে লাগবে।
1200 টাকা।
তো আমি তো বলে দিলাম কয়লা যাদের বেশি লাগবে আরো কম হবে। এমনি খুচরা রেট 150 টাকা, যারা বেশি 5 কেজি নেবেন 10 কেজি, তাদের জন্য আর কিছু কনসিডার হবে। তারপরে আসেন, এই জেলটাও আলাদা পাওয়া যায়, 150 টাকা দিচ্ছি। এই চিমটাও আলাদা পাওয়া যায় অনলি 100 টাকা। সিলিকনে এটা আলাদা পাওয়া যায় অনলি 120 টাকা। এই শিক আছে, এটার দাম পড়বে অনলি 200 টাকা শিক থাকতেছে। এরপরে আসেন আপনি কয়লা একটু দেখা দেন তো আপনি, যারা হোলসেলের জন্য নেবেন তাদের জন্য আমি ব্যবস্থা করে রাখছি, আসলে নিয়ে যাবেন, ব্যবস্থা করে রাখছি, কোনো টেনশন নাই, নো প্রবলেম।
আসলেই নিয়ে যেতে পারবেন, মাপামাপির কোনো টেনশন নাই, দেখছেন তো।
তো এছাড়াও বারবিকিউ বলেন, বাকি কাঁচের জার তো আমাদের জায়গায় অ্যাভেলেবেল কোয়ান্টিটি,
এছাড়াও আপনারা বিফটাকে রেডি করার জন্য যে ক্যাঁচা লাগে সেই মেশিন থেকে শুরু করে সব কিছু পাবেন,
হ্যাঁ আছে, অবশ্যই পাবেন। আর কাঁচের জার তো বললাম মন মতো নিতে পারবেন আপনারা। কিচেন রুমে মশলা বিজনেস পারপাসে অনেক বাইরে আপুরা বিজনেস যে, হ্যাঁ অবশ্যই ওগুলো নিতে পারবেন।
মশলা রাখার জন্য জেলি, ঘি, মধু, কালিজিরা এগুলো বিক্রি করার জন্য।
আমাদের অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাইকারি খুচরা সকল ধরনের নিতে পারবেন বিজনেস পারপাসের জন্য। তো এইগুলো আমাদের
এছাড়াও কিচেনের সব ধরনের আইটেম কিন্তু এখানে পাওয়া যায়।
পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165।
আচ্ছা,
যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে বুঝাই দিয়ে তারপরে বাকি পেমেন্ট নিয়ে আসবে।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।